এক অপরিচিত শিশুকন্যা উদ্ধার শিলচর মেডিক্যাল কলেজ হাসপাতালে সামনে থেকেই। আজ রবিবার সাত সকালে এক অপরিচিত শিশুকে অসহায় অবস্থায় শিলচর মেডিক্যাল কলেজ হাসপাতালের গেটের সামনে দেখা মেলে। আরও এক অপরিচিত ব্যক্তি ওই শিশুটিকে অসহায় অবস্থায় দেখে প্রথমে জিজ্ঞাসাবাদ করলে সঠিকভাবে কিছু বলতে না পারায় ওই ব্যক্তি শিশুটিকে মেডিকেল ঘুংঘুর পুলিশ ফাঁড়িতে সমঝে দেয়। শিশুটিকে পুলিশ জিজ্ঞাসা করলে শিশুটির ঘর রাঙিরখাড়িতে বলে। বর্তমানে শিশুটি ঘুংঘুর পুলিশ ফাঁড়ির অধীনে রয়েছে। যদি কেউ এই অপরিচিত শিশুর আত্মীয় স্বজন থাকেন, তাহলে শিলচর মেডিকেল ঘুংঘুর পুলিশ ফাঁড়িতে যোগাযোগ করার অনুরোধ রইল। আর এই শিশুটিকে আর মাতা পিতার কাছে পৌঁছে দিতে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। হিফজুর রহমান বড়ভূঁইয়ার রিপোর্ট, BM News 24।
তোমার নাম কও, তোমার নাম কও।
তোমার নাম কিতা?
সুনীল গুনাগুন।
আর বাড়ি কোনখানো তোমার?
রাঙ্গিরখাড়ি।
রাঙ্গিরখাড়িত নি ঘর? আর বাবার নাম কিতা?
বাবার নাম আমি জানি না।
তুমি কই আইছলায়? কোন জায়গাত আইছো? তোমার মা কই, মা?
মা তো ঘরো।
তো তুমি একলা বাইরে আইছো নি? না আরো কেউ লগে লইয়া আইছে তোমারে?
একলা আইছি।
কেনে আইছো?
একলা কিতার লাগি আইলা তে? তুমি কোন সময় বাইর অইছলা? আইজ সকালে নি?
সকালে না।
তো?
ও তো আমাদের বাড়িতে।
ও, আচ্ছা, আচ্ছা। তো বাইরিয়া তুমি অটোত উঠি গেছো নি? অটোত উঠিয়া আই গেছো রাঙ্গিরখাড়ির থাকি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও, হো, হো। ঠিক আছে, তে আর ইয়ো যে, ইখানো কই আইবার লাগি আইছলা, মেডিকেল নি?
মানে মেডিকেল আইছো? কেনে আইছো মেডিকেল? কিতা আইছো?
মেডিকেল কিতার লাগি আইছলায়?
হ্যাঁ? মেডিকেল কেউ আছইন নি তোমার? হ্যাঁ? তুই কিতার লাগি আইছো?
তোমারে ঘরো কেউ গাইলাইছলে নি? না কেউ ডাকিয়া আনছইন তোমারে? ঘর থাকি বাইর করিয়া কেউ আনছইন? কে? কে আনছে? কও তো, নাম কও তো। হ্যাঁ? কে আনছে তোমারে?
কও না, কও, সবটা বাইলিবা। তোমারে কে আনছে ডাকিয়া বাড়ির থাকি? হ্যাঁ? কও না।
কেউ আনছইন না।
তে তুমি কিলা আইলা?
তুমি নিজে নিজে বাইরে আইছো না নি? আচ্ছা, ঠিক আছে তে। তুমি কান্দিও না, তোমারে চকলেট দিমু এখন, আর তোমার ঘরো নিয়া দিয়া দিমু আমরা, তুমি আরামসে থাকো।